যার কথা স্মরণ না করলে আমাদের প্রতিদিনের জীবন কাটে না, আনন্দ হাসি কান্নায় সুখে দুঃখে প্রেমে যার কথা না মনে করলে আমাদের দিন যায় না, তার জন্মদিনটি কিভাবে পালন শুরু হলো, কে শুরু করলো আর কারাই বা অপমান করলো, সেই অপমান তিনি কিভাবে গ্রহণ করলেন, চলুন আজ সেই গল্পই আপনাদের শোনাবো। হ্যাঁ, আমি সুপ্রীতি চলে এসেছি গল্পের আসরে রবীন্দ্র জয়ন্তীর গল্প করতে। রবীন্দ্রনাথের জীবদ্দশায়ও রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হতো ঘটা করে। সাড়ম্বরে এই দিবসটি পালনের মধ্য দিয়ে বাঙালি জাতি, বাঙালির ভাষা, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, মন মানসিকতা বিকাশে রবীন্দ্রনাথের গৌরবোজ্জ্বল অবদানের প্রতি ঋণ স্বীকার করে। কিন্তু এ রবীন্দ্র জয়ন্তী সৃষ্টির পেছনে রয়েছে এক সমহান ইতিহাস, যা আমরা অনেকেই জানি না। জেনে নেওয়া যাক রবীন্দ্রনাথ তার রবীন্দ্র জয়ন্তীকে কোন দৃষ্টিতে দেখ। আঠারোশো ছিয়াশি সালের পঁচিশে বৈশাখ শ্রীশচন্দ্র মজুমদারকে রবীন্দ্রনাথ একটি চিঠিতে লিখছেন, আজ আমার জন্মদিন পঁচিশে বৈশাখ। পঁচিশ বৎসর পূর্বে এই পঁচিশে বৈশাখে আমি ধরণীতে বাধিত করতে অবতীর্ণ হয়েছিলাম। জীবনে এখন আরো অনেকগুলো পঁচিশে বৈশাখ আসে, এই আশীর্বাদ করুন। জীবন অতি সুখের। এইটুকু শুনে শ্রোতারা মনে করতে পারেন রবীন্দ্রনাথ নিজের জন্মদিন নিয়ে বেশ সচেতন ছিলেন, কিন্তু এই ধারণা ভেঙে যাবে যদু যদুনাথ সরকারকে লেখা অন্য একটি চিঠিতে। কবি লিখেছিলেন, এই সমস্ত বাহ্য আড়ম্বরের উদ্যোগে আয়োজনে আমি যে কিরূপ সংকোচ অনুভব করিতেছি তাহা অন্তর্যামী জানেন। রবীন্দ্রনাথ নিজের জীবদ্দশায় নিজের জন্মদিন উদযাপন নিয়ে একেবারেই উৎসাহী ছিলেন না। তাই ছাব্বিশ বৎসর বয়সে তার প্রথম জন্মদিন উদযাপিত হয়। তারপরও কবির জন্মদিন আরও বাইশ বছর ঠাকুরবাড়ির অন্দরমহলের আড়ালেই ছিল। কিন্তু পরবর্তীকালে কবি তার বিশ্বজোড়া গুণগ্রাহীদের আকুল আবেদন ফেরাতে পারেননি। ভক্তদের কাছে হার মেনেছেন কবি। কবির জীবদ্দশায় রবীন্দ্র জয়ন্তী প্রথম উদযাপিত হয় আঠারোশো সাতাশি সালে। কবির তখন ছাব্বিশ বছর বয়স। কবির ভাগ্নি সরলা দেবী আত্মজীবনী জীবনের ঝরাপাতা বইটিতে লিখেছেন, রবি মামার প্রথম জন্মদিন উৎসব আমিই করাই। তখন মেজ মামা ও নতুন মামার সঙ্গে তিনি উননব্বই নম্বর পার্ক স্ট্রিটে থাকেন। অতি ভোরে উল্টোডিঙির কাশিয়া বাগান বাড়ি থেকে পার্ক স্ট্রিটে নিঃশব্দে তার বিছানার কাছে গিয়ে বাড়ির বকুল ফুলের নিজের হাতে গাঁথা মালা বাজার থেকে আনানো বেল ফুলের মালার সঙ্গে অন্যান্য ফুল ও একজোড়া ধুতি চাদর তার পায়ের কাছে রেখে প্রণাম করে তাকে জাগিয়ে দিলুম। তখন আর সবাই জেগে উঠলেন। পাশেই নতুন মামার ঘর, রবির জন্মদিন বলে সাড়া পড়ে গেল। সেই বছর থেকে পরিজনদের মধ্যে তার জন্মদিনের উৎসব আরম্ভ হলো। কিন্তু প্রকৃত অর্থে এবং সার্বজনীনভাবে প্রথম রবীন্দ্র জয়ন্তী পালিত হয় উনিশশো দশ সালে শান্তিনিকেতনে। কবি সেবার ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশে পা দিয়েছেন। বিপুল উৎসাহে আশ্রমিকরা রবীন্দ্র জয়ন্তী পালন করেছিলেন আত্মীয়দের উৎসব নামে। রবীন্দ্র জয়ন্তী সাড়ম্বরে প্রথমবার পালিত হয় উনিশশো বারো সালে। সে বছর পঞ্চাশ পূর্ণ করে একান্নতে পা দিয়েছিলেন। রবীন্দ্র জয়ন্তীকে সমর্থন করতে এবং সফল করতে শান্তিনিকেতনের আশ্রমিকদের সঙ্গে প্রশান্ত মহালনবিশের নেতৃত্বে যোগ দিয়েছিলেন কলকাতা থেকে বেশ কিছু গুণীজন। তাদের মধ্যে ছিলেন সত্যেন দত্ত, সুকুমার রায় ও রামানন্দ চট্টোপাধ্যায়। বেদ উপনিষদ পাঠ করে মালা পরিয়ে কবিকে বরণ করা হয়। কবির মনের কথা সেদিন অনুচ্চারিত থেকে গেলেও তা প্রকাশ পেয়েছিল নেপাল চন্দ্রর ভাষণে। নেপালচন্দ্র বলেছিলেন, তোমরা সকলেই গুরুদেবকে ভক্তি করো, কিন্তু তাকে কখনো যেন ঈশ্বরের স্থানে বসিও না। সত্যি কবি ঈশ্বর হতে চাননি। তিনি তাই লিখেছিলেন, যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। এবার আসি উনিশশো একত্রিশ সালে মহাসমারোহে উদযাপিত কবির সত্তরতম জন্ম জয়ন্তী সম্বন্ধে, যা আজও বাংলার ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। রবীন্দ্র জয়ন্তীর মুখ্য উদ্যোক্তা ছিলেন অমল উদযাপন কমিটিতে ছিল চাঁদের হাট।
হোম।
কমিটির সভাপতি ছিলেন জগদীশচন্দ্র বসু। কমিটিতে সদস্য হিসেবে ছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রফুল্লচন্দ্র রায়, সুভাষচন্দ্র বসু, প্রশান্ত মহালনবিশ, সি ভি রমন, রাজশেখর বসু, নজরুল ইসলাম, ইন্দিরা দেবী, কালিদাস নাগ, সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমুখ ব্যক্তিরা। পঁচিশে বৈশাখ উনিশশো একচল্লিশের আটই মে কবির জীবদ্দশায় শেষ রবীন্দ্র জয়ন্তী অত্যন্ত অনাড়ম্বরভাবে শান্তিনিকেতনে পালিত হয়। বিশ্বকবির জীবনের শেষ রবীন্দ্র জয়ন্তী শান্তিনিকেতনের উদয়নে বসে জীবনের শেষ জন্মদিন উপলক্ষে কবি লিখেছিলেন কয়েকটি লাইন, যা ছিল দার্শনিক কবির জীবন চর্চার নির্যাস।
আমারে জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মৃত্যুর অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। রবীন্দ্র জয়ন্তীর জন্য জীবদ্দশাতেই অপমানিত হয়েছিলেন বিশ্বকবি। উনিশশো এগারো সালে বঙ্গীয় পরিষদ যখন রবীন্দ্র জয়ন্তীর আয়োজন করে, তখন তার বিরুদ্ধে কলকাতার একটি প্রভাবশালী গোষ্ঠী সক্রিয় হয়ে ওঠে। তারা রবীন্দ্র জয়ন্তীর আয়োজনের বিরুদ্ধে লিফলেট ছাপিয়ে বিলি করেন এবং একটি কবিকেও পাঠিয়ে দেন। শোকাহত কবি উনিশশো এগারো সালে চৌঠা মে চিঠি লেখেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে। সেই চিঠিতে লেখেন, আজ আমার পঞ্চাশ বৎসর পূর্ণ হইবার মুখে এই আর একটি নিন্দা আমার জন্মদিনের উপহার রূপে লাভ করিলাম, এই যে আমি আত্মসম্মানের জন্য লোলুপ হইয়াছি। এই নিন্দাটিকেও নতশিরে গ্রহণ করিয়া আমার একপঞ্চাশ শত বৎসরের জীবনকে আরম্ভ করিলাম। আপনারা আশীর্বাদ করিবেন, সকল অপমান সার্থক হয় যেন। রবীন্দ্রনাথের পরিচয় অনেক: কবি, কথাশিল্পী, নাট্যকার, প্রাবন্ধিক, গীতিকার, সমাজ সংস্কারক। তিনি তার সৃষ্টির মধ্যে গোটা মানব জীবনকে তুলে ধরেছেন। তাই আমাদের সুখে দুঃখে আনন্দে রবি ঠাকুরের সৃষ্টি ছাড়া চলে না। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক মহান প্রাণপুরুষ, যার অস্তিত্ব কখনো মুছে ফেলা যাবে না, যেমনটা যায়নি ইংরেজি সাহিত্যের শেক্সপিয়ারকে। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র, যে আলো ছড়াতে থাকবে সমগ্র সৃষ্টিব্যাপী। রবীন্দ্রনাথ ছিলেন, আছেন এবং সদা থাকবেন আমাদের হৃদয়ে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।